লাইলাতুল কদর আরবিতে কোরআনের ভাষায় হইল লাইলাতুল কদর, আর ফার্সি ভাষায় বলা হয় শবে কদর। কদর শব্দের অর্থ হইল পরিমাণ, ভাগ্য, বৃহৎ, বড় অথবা নিয়ত। কদর শব্দের অর্থ মর্যাদা। কারণ এই রাত্রি হইল মানুষ ইবাদত বন্দেগী করে আল্লাহর কাছে সম্মানী হয়, আল্লাহর কাছে মর্যাদা লাভ করে, ওই কারণে ওই রাত্রের নাম হইল লাইলাতুল কদর, শবে কদর। শবে কদর সম্পর্কে উলামায়ে কেরামের অনেক মতামত আছে। কোন রাত্রে শবে কদর, শবে কদরের রাত্রিটা কোনটা, কোন রাত্রে শবে কদর, 20 রমজান না রমজান সারা শবে কদর, এ ব্যাপারে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আকরম, এই সমস্ত সাহাবায়ে কেরামের মতামত হইল শবে কদরের রাত্রি হইল পুরা বছরই হয়, পুরা বছর হইল শবে কদর। সুবহানাল্লাহ। অন্যান্য সাহাবায়ে কেরাম ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনার মত হইল পুরা রমজানে শবে কদর পাওয়া যায়। সুবহানাল্লাহ। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ইমাম আবু দাউদ রহমতুল্লাহি তাআলা আলাইহি, তাদের মত হইল 17 রমজান শবে কদর। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্য রেওয়ায়ত ইমাম কাতাদা রহমতুল্লাহি আলাইহি, ইমাম শাবি, হাসান বসরি, এই সমস্ত উলামায়ে কেরাম, তাবি সাহাবীদের মতামত হইল শবে কদর হইল 24 রমজান। আবার কোন কোন উলামায়ে কেরাম শবে কদরের তারিখ উল্লেখ করেছেন 25 রমজান অথবা 29 রমজান। আর আমাদের হানাফি মযহবের ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আরো উলামায়ে কেরামের মতামত হইল শবে কদর হইল 27 রমজান। সুবহানাল্লাহ। শবে কদর 27 রমজান। শবে কদর একটা মহা বড় একটা রজনী, শবে কদর একটা ভাগ্যের রাত্র, শবে কদর একটা মর্যাদার রাত্র। শবে কদর কোন তারিখে পাওয়া যায়? নবীজির হাদিস দ্বারা বোঝা যায় যে বেজুর রাত্রে শবে কদর পাওয়া যায়। عن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: تحروا ليلة القدر في الوتر من العشر الأواخر من رمضان. বুখারী শরীফের হাদিস, আম্মাজান আয়েশা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শবে কদর তালাশ করো রমজানের শেষ 10 দিনের বেজুর রাত্রে। রমজানের শেষ 10 দিনের বেজুর রাত্রে তোমরা শবে কদর তালাশ করো। তাহলে শবে কদরটা জুর রাত্রে না বেজুর রাত্রে? বেজুর।
অন্য হাদিসে বর্ণিত, عن عبادة بن الصامت رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ليخبرنا بليلة القدر، فتلاحى رجلان من المسلمين فقال: خرجت لأخبركم بليلة القدر، فتلاحى فلان وفلان فرفعت، وعسى أن يكون خيرا لكم. বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষ, আমি শবে কদর সম্পর্কে তোমাদেরকে আমি সংবাদ দেওয়ার অবস্থায় ছিলাম। আমি রাত্রিবেলা বের হয়েছিলাম তোমাদেরকে শবে কদরের সন্ধান দেওয়ার জন্য। এমন অবস্থায় দুইজন মানুষ মারামারি ঝগড়া বিবাদ করেছিল। ফারুফিআত, আল্লাহ তাআলা শবে কদরের তারিখকে আমার সাথে ভুলাইয়া দিলেন। আমি আর শবে কদরের তারিখটা ভুলিয়া গেলাম। কোন রাত্রিতে, 23 তারিখ না 25 তারিখ না 27 না 29, কোন রাত্রে শবে কদর পাওয়া যায়? ফারুফিআত, এই তারিখটা উঠাইয়া নেওয়া হইল। বিশ্বনবী বলেন, ওয়াসা আন ইয়াকুনা খাইরাল লাকুম, তোমাদের জন্য সবচেয়ে ভালো হইল এই শবে কদরের তারিখটা লুকাইয়া রাখা। এখন যদি কেউ জানে 27 তারিখ শবে কদর, 23 তারিখ শবে কদর, 25 তারিখ শবে কদর, তাহলে পুরা রমজান মানুষ গাফলতি করবে। গাফলতি করার পরে বলবে শবে কদরের রাত্রিতে আমরা ইবাদত করিয়া কি হইব? জান্নাতি হইব। এই কারণে শবে কদরের তারিখটা গোপন রয়ে গেছে। বিশ্বনবী বলেন, ফালতামিসুহা ফিল তাসিআতি ওয়াস সাবিআতি ওয়াল খামিসাতি। বিশ্বনবী বলেন, তোমরা শবে কদরের রাত্রটা তোমরা বেজুড় রাত্রের মধ্যে 7, 9, 5, অর্থাৎ 20 রমজানের পরে 7 রাত্রি, 7 নম্বর রাত অথবা 5 নম্বর রাত অথবা 9 নম্বর রাত। এর দ্বারা বোঝা যায় শবে কদর তোমরা তালাশ করো 25 রমজান অথবা 27 রমজান অথবা 29 রমজান, তোমরা শবে কদর তালাশ করো। আল্লাহ রব্বুল আলামিন সূরায়ে কদর নাজিল করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ কদরের রাত্রিতে এই কোরআন নাজিল করেছি। পবিত্র কোরআন নাজিল করা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন শবে কদরের রাত্রিতে। ধারাবাহিক প্রেক্ষাপট আছে, কোরআন 23 বছরে নাজিল হয়েছিল লাওহে মাহফুজ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনায়, লাওহে মাহফুজ থেকে জিব্রাইল আলাইহিস সালামের সিনায়, আর জিব্রাইল আলাইহিস সালাম সরাসরি নবীজির সিনায়। সিনায় সিনায় ইলিম, ইলিম মুখস্থ না সিনায় সিনায়? সিনায় সিনায় ইলিম। এর কারণে উস্তাদের সামনে বসা লাগে, স্কুলের শিক্ষকের সামনাসামনি বসা লাগে। দুনিয়ার কোনো মানুষ বই পুস্তক মুখস্থ করিয়া কেউ আলিম হইতে পারছে নি? পারবো নি? হইতো পারতো না।
উস্তাদের সিনায় সিনা, ইলিম দর সিনা না দর সফিনা। ইলিম সিনায় যদি হাসিল না হয়, কিতাব দিয়া কোনোদিন ইলিম হাসিল হইতো নায়। উস্তাদের মুখের ভাষাভাষী, উস্তাদের মুখের ভাষা আর সিনার সাথে সম্পর্ক হইতো। যে ছাত্র উস্তাদের সামনাসামনি বসে, ওই ছাত্রটা বেশি ইলমর তজল্লি পড়ে। সুবহানাল্লাহ। আর শবে কদরের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন কুরআন নাজিল করেছেন। দীর্ঘ 27 বছরে আয়াত প্রেক্ষাপটে কুরআনের আয়াত নাজিল হয়েছিল। আর একেবারে সারা কুরআন শরীফ এক রাত্রিতে, শবে কদর রাত্রিতে আল্লাহ বিশ্বনবীকে দান করলেন। সুবহানাল্লাহ। এইটা হলো গিয়া অর্থ, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কুরআন একত্রে নাজিল করেছেন। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে প্রশ্ন করলেন, ও বিশ্বনবী, শবে কদর কোন জিনিস আপনি জানেননি? নবীকে আল্লাহ প্রশ্ন করলেন, ও বিশ্বনবী, শবে কদর কোন জিনিস? ও নবী, আপনি জানেননি শবে কদর কোন জিনিস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শবে কদর জানার কথা নায়। আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতে বিশ্বনবীকে বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদর হইল 1000 মাসের চাইতে উত্তম রাত্র হইল শবে কদরের রাত্র। সুবহানাল্লাহ। কয় হাজার মাস? 1000 মাস। কয় হাজার মাস? 1000 মাস। 1000 মাসের চাইতে উত্তম হইল শবে কদরের রাত্রি। সুবহানাল্লাহ। এই আয়াতের তফসিরে মুফাসসিরিনে কেরাম, তফসিরে ইবনে কাসির, আরো যত তফসিরের কিতাব আছে, মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের বয়স হবে 60, 70, 80। এক হাদিসে আছে বিশ্বনবীর উম্মতের, আখেরি উম্মতের বয়স হবে 60 থেকে 70, আরেক হাদিসে আছে 100 বছর পর্যন্ত। 100 বছরে তো এত আমল করা সম্ভব নয়। গরমও আছে, ঠান্ডাও আছে, শীতও আছে, গরমও আছে, ধান কাটাও আছে, মাড়া দেওয়াও আছে। তাহলে সারা রাত ইবাদত করা সম্ভব নি? সম্ভব নায়। সারাদিন ইবাদত করা কি নায়? সম্ভব নায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের হায়াত হইল 60 থেকে 70 অথবা 100 বছর। আগের নবীর উম্মতের বয়স হইল 500 বছর। আদম আলাইহিস সালামের বয়স হইল 1000 বছর। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামের বয়স হইল 950 বছর, 950 বছর। শীষ আলাইহিস সালাম আর শুয়াইব আলাইহিস সালামের বয়স হইল 586 বছর। ঈসা আলাইহিস সালামের বয়স হইল মাত্র 33 বছর। আগের নবীর বয়স হইল মাত্র কত বছর? 63 বছর।
তাহলে আখেরি নবীর উম্মত 60 বছর আর 70 বছর দ্বারা এত আমল বন্দেগি করিয়া জান্নাতে যাওয়া সম্ভব নায়। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আখেরি নবীর উম্মতদেরকে আল্লাহ এমন একটি রাত্র দান করেছেন, যে রাত্র হইল 1000 মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এই রাত্রটার নাম হইল শবে কদর। রাত্রটার নাম কি? শবে কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদরের রাত্র হইল 1000 মাসের চাইতে আল্লাহর কাছে বেশি প্রিয়। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, মালাইকাতুন, এই রাত্রিতে সমস্ত ফেরেশতারা জমিনে অবতরণ করে। সমস্ত যত ফেরেশতা আছে আসমান জমিনের উপরে নিচে যত ফেরেশতা আছে সব ফেরেশতা শবে কদরের রাত্রিতে দুনিয়াতে আগমন করে। ওয়াল মালাইকাতু ওয়ার রূহু, রূহ শব্দের তাফসীর মুফাসসিরিন কেরাম দুইটা করেছেন। একটা হইল রূহ শব্দের অর্থ জিবরাইল আলাইহিস সালাম, আরেকটা হইল রূহ শব্দের অর্থ হইল গিয়া রূহ নামে একজন ফেরেশতা। ওই ফেরেশতার 70,000 মাথা আছে। সুবহানাল্লাহ। কয় হাজার মাথা? 70,000 মাথা আছে। 70,000 মাথা যদি এক ফেরেশতার হয়, তাহলে এই ফেরেশতার দাঁত কত রইব হিসাব করায়নি। 70,000 মাথা যদি একজন ফেরেশতার হয়, রূহ নামক ফেরেশতার, এই ফেরেশতার দাঁত কত বড় হইব একটা হিসাব করিয়া দেখো। এই ফেরেশতা জমিনে আগমন করে শবে কদরের রাত্রিতে, আর যত দুনিয়ার আসমান জমিনের ভিতরে যত ফেরেশতা আছে সব ফেরেশতা শবে কদরের রাত্রিতে আগমন করে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আমরুন শব্দের অর্থ হইল এই রাত্রিতে ভাগ্য লেখা হয়, মানুষের আমল লেখা হয়, কোন মানুষ কোন আমল করতেছে, কোন মানুষ কোন আমল করতেছে, কেউ তিলাওয়াত করতেছে, কেউ নামাজ পড়তেছে, কেউ জিকির করতেছে। এই সমস্ত ফেরেশতারা জমিনে অবতরণ করে শবে কদরের রাত্রিতে কাগজের মধ্যে লিখিয়া আল্লাহর কাছে নিয়া দেয় আপনার বন্দার আমল নামা শবে কদরের রাত্রের আমল নামা। সুবহানাল্লাহ। শেষ আয়াতের নাম হইল সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ওই সমস্ত মানুষের উপরে সালাম। এই তফসির দ্বারা তফসিরে তাবারি আর তফসিরে আরো বিভিন্ন তফসির, তফসিরে ইবনে আব্বাস সহ আর ইবনে কাসির সহ যত তফসির আছে এই তফসিরের মধ্যে লিখেছেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর অর্থ হইল এই সমস্ত ফেরেশতারা যারা জমিনে আগমন করে, রূহ নামক ফেরেশতা হোক অথবা জিব্রাইল ফেরেশতা অথবা আসমান আর জমিনের ভিতরে যত ফেরেশতা আছে, যত ফেরেশতা শবে কদরের রাত্রিতে আগমন করে, যত মানুষ নমাজ পড়ে, রোজা রাখে, তসবিহ পড়ে, তিলাওয়াত করে, সব মানুষের ভাগ্য আমলনামা আল্লাহর কাছে কাগজের মধ্যে লিখিয়া নেয়। আর সব ফেরেশতারা এই সমস্ত মানুষের সাথে সালামও করে, মুসাফাও করে। সুবহানাল্লাহ।
এই আয়াতের তফসিরে মুফাসসিরিনে কেরাম বলেন, সালামও করে ফেরেশতারা, ওই রাত্রিতে মানুষের সাথে মুসাফাহাও করে। সুবহানাল্লাহ। এই রাত্রটা হইল শবে কদরের রাত্রি, তো 27 রমজান। কোন রমজান? 27 রমজান শবে কদরের রাত্র। এত মর্যাদাবান রাত, এত মর্যাদাবান রাত, এত ভাগ্যবান রাত। পবিত্র রজনী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের রাত্র সম্পর্কে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাম বলেন, বুখারী শরীফের, বাইহাকি শরীফের হাদিস, ইবনে আব্বাস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, إذا كان ليلة القدر نزل جبرائيل عليه الصلاة والسلام في كبكبة من الملائكة فيصلون على كل عبد قائم أو قاعد يذكرون الله عز وجل. বাইহাকি শরীফের হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إذا كان ليلة القدر نزل جبرائيل عليه الصلاة والسلام في كبكبة من الملائكة يصلون على كل عبد قائم أو قاعد يذكرون الله عز وجل. শবে কদরের রাত্রিতে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিন এবং আসমানের ভিতরে যত ফেরেশতা আছে, ফেরেশতার দল নিয়া জমিনের মধ্যে আগমন করে। كبكبة من الملائكة يصلون على كل عبد قائم أو قاعد। যে সমস্ত মানুষ দাঁড়াইয়া আল্লাহর নাম নিতে আসে, যে সমস্ত মানুষ সিজদায় গিয়া আল্লাহর নাম নিতে আসে, যে সমস্ত মানুষ শবে কদর রাত্রিতে তিলাওয়াত করতে আসে, যে মানুষ শবে কদরের রাত্রিতে নামাজ পড়তে আসে, শবে কদরের রাত্রিতে জিকির করতে আসে, এই সমস্ত মানুষদেরকে সমস্ত ফেরেশতারা আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে, সমস্ত ফেরেশতারা আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতারা মাগফিরাতের দোয়া করে। আর ফজরের আগ পর্যন্ত সমস্ত ফেরেশতারা, যত মানুষ আমল করে, জাগ্রত থাকিয়া যত মানুষে আমল করে, এই মানুষের উপরে ফেরেশতারা রহমতের দোয়া করে, মাগফিরাতের দোয়া করে। আর ফেরেশতারা কি করে? যাওয়ার সময় সালামও করে, মুসাফাহাও করে। সুবহানাল্লাহ। এত মর্যাদা আখেরি নবীর উম্মতের, এত মর্যাদা আখেরি নবীর উম্মতের, এত বৈশিষ্ট্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, শবে কদরের রাত্রিতে এই দোয়া বেশি বেশি পড়বেন, اللهم إنك عفو تحب العفو فاعف عني। اللهم إنك عفو تحب العفو فاعف عني। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের রাত্রিতে এই দোয়া বেশি বেশি পড়তেন, اللهم إنك عفو تحب العفو فاعف عني। এই দোয়া বেশি বেশি শবে কদরের রাত্রিতে পড়া। বিশ্বনবীর আরেকটি হাদিস আছে, من قام ليلة القدر إيمانا واحتسابا, বুখারী মুসলিম এই দুই হাদিসের কিতাবের হাদিস। من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যেই ব্যক্তি শবে কদরের রাত্রিতে ইমান এবং সওয়াবের আশা নিয়া, ইমান এবং সওয়াবের আশা নিয়া শবে কদরের রাত্রিতে যে মানুষ জাগ্রত থাকিয়া ইবাদত বন্দেগী করে, ওই মানুষের পিছনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করিয়া দেন। সুবহান।